আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আগে অনেক vpn দিয়েছিলাম এবং আপনারা অনেকেই 11 vpn দিয়ে ফেসবুক চালান। 11 vpn অনেকেরই কানেক্ট নিতে চায় না নেটওয়ার্ক স্লো থাকার কারণে। আজকের এই ভিডিওতে একটি vpn দেখাবো। এই VPNটি নেটওয়ার্ক স্লো থাকলেও খুব তাড়াতাড়ি কানেক্ট হয়ে যাবে এবং এই vpn দিয়ে আপনারা Facebook, YouTube, TikTok, imo, WhatsApp সব কিছুই চালাতে পারবেন। এই VPNটি ডাউনলোড করার জন্য আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। চলে আসলাম গুগল প্লে স্টোরে। এখন উপরে সার্চ বারে ক্লিক করব। এখন এখানে লিখব লায়ন vpn। আপনারাও সেম এইভাবে লায়ন vpn লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিচ্ছি। এখন সেম এই VPNটি ডাউনলোড করে নেবেন। ভালো করে দেখে রাখেন, সেম এই VPNটি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করার জন্য একটি ক্লিক করে দিলাম। এখন এই ইনস্টলে একটি ক্লিক করে দিব। দেখেন আমার VPNটি ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেন একটি ক্লিক করে দিব। ওকে ক্লিক করে দিবেন। এখন যদি অ্যাড আসে তাহলে উপরে ক্রসে ক্লিক করে দিবেন সেকেন্ড যাওয়ার পরে। এখন এই সিলেক্ট সার্ভারে একটি ক্লিক করে দিবেন। এখন যদি আবার অ্যাড আসে তাহলে আবার উপরে ক্রসে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি সার্ভার চয়েস করে নেবেন। আমি সিঙ্গাপুর সিলেক্ট করে নিচ্ছি, দ্বিতীয় নম্বরে সিঙ্গাপুর। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি সিলেক্ট করে নেবেন। এখন কানেক্ট করার জন্য এখানে একটি ক্লিক করে দিচ্ছি, আপনারাও এখানে একটি ক্লিক করে দিবেন। এখন দেখেন কানেক্টিং হচ্ছে। এখন যদি আবার অ্যাড আসে তাহলে আবার উপরে ক্রসে ক্লিক করে দিবেন। দেখেন আমার VPNটি কানেক্ট হয়ে গেছে, এখানে কানেক্ট দেখাইতেছে, খুব তাড়াতাড়ি কানেক্ট হয়ে গেল। এখন আপনারা এই vpn দিয়ে ফেসবুক, টিকটক, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই চালাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।